স্বাগত বন্ধুরা, আমি রাখি, আছি রান্নাঘরে, আর তোমরা দেখছো rannaghare Rakhi। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। হলুদের গুঁড়ো, লবণ, এবার তেল দেবো বন্ধুরা,
এটা কি তেল দিলে গো মা?
সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখা চিংড়ি মাছটা এবারে দিয়ে দেবো। তারপর উল্টে দেবো একটা একটা করে। আর চিংড়ি মাছটা বেশি ভাজবো না বন্ধুরা। এবারে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিলাম বন্ধুরা, ওই তেলের মধ্যে এবারে একটা লঙ্কা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ পেস্ট করা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার অ্যাড করব আদা রসুনের পেস্ট। এবার অ্যাড করব হলুদের গুঁড়ো, অ্যাড করলাম লঙ্কা গুঁড়ো। এবার অ্যাড করব স্বাদ মতো লবণ, জল একটু দিয়ে দিলাম, আর একটু দিলাম। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। সামান্য চিনি দিলাম টেস্টের জন্য। চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এরকমভাবে করলে খুব সুন্দর খেতে লাগে, মানে খুব টেস্টি হয়। নারকেলের দুধটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আস্তে আস্তে ফুটবে, আঁচটা একটু জোরে দিয়েছি। এবারে বন্ধুরা সর্ষে আর কাঁচা লঙ্কা একটু পোস্ত একসাথে বেটে এবার দিয়ে দেবো। গুলিয়ে দিলে ভালো হতো বন্ধুরা, এরকম করে দিলেও হবে, অসুবিধা নেই। বন্ধুরা রান্না তো হয়ে গেল। এবার কাঁচা লঙ্কা একটু অল্প করে চেলা করে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।